রাজধানীর ফার্মগেটের মেট্রোরেলের একটি বিয়ারিং প্যাড খুলে নিচে পড়ে একজন পথচারী নিহত হয়েছেন। আজ রোববার দুপুর সাড়ে বারোটার দিকে এ ঘটনা ঘটে। এরপর উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত পুরো পথে মেট্রোরেল চলাচল বন্ধ করে দেওয়া হয়। প্রায় দেড়শো কেজি ওজনের এই বিয়ারিং প্যাডগুলো পিলারের ওপর রাবার স্তর হিসেবে বসানো থাকে, যাতে ট্রেনের ঝাঁকুনি শোষণ হয়। তেজগাঁও থানার ওসি মোবারক হোসেন জানিয়েছেন, পথচারী ঘটনাস্থলেই নিহত হন। তার সঙ্গে থাকা পাসপোর্টের নাম পাওয়া গেছে আবুল কালাম, বাড়ি শরীয়তপুর। এর আগেও গত বছর সেপ্টেম্বরে ফার্মগেটে একই ধরনের ঘটনা ঘটেছিল। তখনও একটি বিয়ারিং প্যাড খুলে পড়ে ট্রেন চলাচল বন্ধ রাখতে হয় এগারো ঘণ্টা। এক বছরের ব্যবধানে দ্বিতীয়বার এমন ঘটনা ঘটায় মেট্রো রেলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। ডিএমটিসিএল জানিয়েছে, বিয়ারিং প্যাড ছাড়া ট্রেন চালালে উড়ালপথ দেবে যেতে পারে বা স্থানচ্যুত হওয়ার ঝুঁকি থাকে। তাই নিরাপত্তার জন্যই ট্রেন চলাচল বন্ধ রাখা হয়েছে। কবে মেট্রো রেল চলাচল স্বাভাবিক হবে, এখনও জানায়নি কর্তৃপক্ষ।